প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড এটি হলো সরাসরি পূর্বাচলে চলে গেছে এই রোডটি। পূর্বাচল, তারপরে গাউসিয়া, গাউসিয়াও যেতে পারবেন এই রোড থেকে। তাছাড়া এই রোড থেকে আপনি যেতে পারবেন শেখ হাসিনা স্টেডিয়াম, নতুন যে স্টেডিয়ামের কাজ চলছে শেখ হাসিনা স্টেডিয়াম, সেই স্টেডিয়ামেও আপনি যেতে পারবেন। সব মিলিয়ে সুন্দর একটি আমরা সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছি। সন্ধ্যার আগে অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছি। আর এই পাশে আছে একটি লেক, একশো ফিটের একটি লেক আছে। লেকটিও চমৎকার, বেশ সুন্দর। লেকের দুই পাশে সবুজ ঘাস আছে। আর রাস্তার মাঝে আমরা দেখতে পাচ্ছি রাস্তার মাঝে আছে সুন্দর গাছ আছে, মাঝখানে সুন্দর গাছ আছে যেগুলো ছোট ছোট আছে, সেগুলো এখনো বড় হয়নি। বড় হলে এই রাস্তার পরিবেশ আরও অনেক সুন্দর দেখা যাবে। তাছাড়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে তিনশো ফিট রোডটি দেখতে পাচ্ছেন, গাড়ি খুব দ্রুত গতিতে চলছে। এখান থেকে গাড়ি গাড়ি খুব দ্রুত গতিতে চলাচল করে, কেননা এই রোডে অন্য যানবাহন খুব একটা দেখা যায় না। যেমন বিআরটিসি ছাড়া অন্য কোনো পরিবহন এই রোডে চলাচল করে না। শুধু বিআরটিসি গাড়ি এই রোডে চলাচল করে। এছাড়া অন্য যে পরিবহন আছে বা অন্য যে লোকাল বাস বা লোকাল গাড়ি আছে সেগুলো এই রোডে দেখা যায় না। সেজন্য আমরা যে প্রাইভেট কারগুলো দেখতে পাই সেগুলো খুব দ্রুত গতিতে চলাচল করে। দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে চলাচল করে। আর এই রোডে কিন্তু কখনো জ্যাম লক্ষ্য করা যায় না, জ্যাম কখনো দেখা যায় না। সব মিলিয়ে চমৎকার এই তিনশো ফিট রোডটি। তিনশো ফিটটা রোডটি তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে অত্যন্ত সুন্দরভাবে এই রোডটি তৈরি করা হয়েছে। মনোমুগ্ধকর পরিবেশ এবং সন্ধ্যার আগে ভিউটা কেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যার আগে খুব সুন্দর একটি ভিউ এই রোডে পাওয়া যায়। এই রোডে যারা দ্রুত গাড়ি চালা চলা চলাচল করতে ভালোবাসেন বা গাড়ি চালাতে ভালোবাসেন তারা এই রোডে আসলে খুব দ্রুত গাড়ি চলাচল মানে গাড়ি চালাতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্ধ্যার যে আলো লাইট সেগুলো জ্বালানো হয়েছে, সে লাইটগুলো অত্যন্ত সুন্দর এবং দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে এখানে প্রাইভেট কারগুলো বা গাড়িগুলো যাচ্ছে।
সব মিলিয়ে চমৎকার এই সুন্দর সন্ধ্যার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যে সকল ভিউয়ার্স এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় সঙ্গে থাকবেন। আর যদি আপনি সরাসরি এই রোডে চলে আসতে চান, সরাসরি কুড়িল বিশ্ব রোড, ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে আপনি সরাসরি এই রোডে প্রবেশ করতে পারবেন। এই রোড থেকে সরাসরি চলে যেতে পারবেন ঢাকার উপশহর, যেটাকে বলে পূর্বাচল। পূর্বাচল ঢাকার নতুন শহর, যে শহর ভবিষ্যতে ঢাকার চেয়েও খুব সুন্দর হবে এমনটি আশা করা যাচ্ছে। আপনি যদি ঢাকার পূর্বাচলে যদি কোনো প্লট ক্রয় করতে চান, সেক্ষেত্রেও প্লট ক্রয় করতে পারবেন। আর এছাড়া যদি আপনি বসুন্ধরার ভিতর, বসুন্ধরা আবাসিক এলাকাটি হাতের বামে রয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার হাতের বামে রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকা। বসুন্ধরা আবাসিক এলাকাটা অত্যন্ত সুন্দর। আপনি যদি বসুন্ধরা আবাসিক এলাকায় ফ্ল্যাট অথবা প্লট ক্রয় করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি বসুন্ধরা প্লট ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনি যদি সরাসরি এসে দেখতে চান, তাহলেও এসে দেখতে পারবেন। এই সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার শেয়ার করলাম। আপনি যদি এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে সরাসরি চলে আসবেন পূর্বাচল, পূর্বাচলের এই মেইন সড়কে। এই মেইন সড়কটি আপনি অত্যন্ত সুন্দরভাবে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন সুন্দর একটি মুহূর্ত। সুন্দর একটি মুহূর্ত উপভোগ করবেন এই আশা করে আজকে আমি এখান থেকে বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। সুতরাং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।